ইয়ামিন ভাইয়ের কাছ থেকে আপনারা কুরবানি উপযোগী ছাগল পাবেন। যদি ভাইয়ের ছাগলগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এগুলো পিস কত করে চাওয়া?
পনেরোশো দুই হাজার।
পনেরোশো টাকায় ছাগল। ভিউয়ার্স দেখেন, পনেরোশো টাকার ছাগল। এই সময়ে পনেরোশো টাকায় ছাগল পাওয়া অসম্ভব, কিন্তু সম্ভব হচ্ছে কালামপুর হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কালামপুর হাটের ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পিছনে জাঁকজমকভাবে শুরু হয়ে গেছে কালামপুর হাট। ঈদের যেহেতু আর অল্প কিছুদিন বাকি আছে, এই সময়ে ছাগলের বাজার দরটি কেমন আছে সেটা আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা এই কালামপুর হাটে। দেখেন ভিউয়ার্স, ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন। একটু আগে আরো বেশি ক্রেতা বিক্রেতার উপস্থিতি ছিল, আমরা এক ঘন্টা আগে এসেছি। আমরা তো এখন একটু আস্তে আস্তে কমি কমিতেছে, যেহেতু দুপুর হয়ে গেছে। এখন আমরা এই সময়ে যা আছে এই ছাগলগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো। এই বর্তমানে এই ছাগলগুলোর দাম কেমন আছে। এখানেও খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন মা ছাগল, খাসি ছাগল, পাড়ি ছাগল, সব ছাগলই আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
দুইটা।
দুইটা, একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
একটা বিক্রি করেছি।
এটা কি মা ছাগল?
নার্স বাচ্চা খাসি।
খাসি? খাসি ছাগল। এটা বয়স কেমন?
এক বছর।
এক বছর। আরেকটি কি বিক্রি হয়ে গেছে না?
বিক্রি।
এটার দাম চাওয়া কত?
এটা নয় হাজার টাকা চাইছি।
নয় হাজার টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ কাস্টমার বলে। বিক্রি
বিক্রি আট হলে দিয়ে দেবো।
আট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখেন বিয়াস, খুব সুন্দর একটা ছাগল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন?
আনছি এই যে তিনটাই আনছি,
এই তিন পিস, এই পাশের দুইটা এবং এই পাশের এটা কি খাসি না? মাশাআল্লাহ, অনেক বড় খাসি। এটা দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। চাওয়া কত?
চাওয়া চাইতেছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমার দশ হাজার বলতেছে।
দশ হাজার টাকা দাম উঠছে। ছাড়বেন কত হইলে?
হ্যাঁ, আর এক হাজার বা দুই হাজার,
আর এক হাজার, দুই হাজার। এটা ঘুষ কেমন হইতে পারে ধারণা দিতে পারবেন?
বারো কেজির মতো।
বারো কেজির মতো ঘুষ হতে পারে। দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা। আর এই পাশের দুইটা চাওয়া কত? এগুলো কি খাসি না পাটি?
পাটি দুটা, দুইটাই পাটি।
দুইটাই পাটি। এই জোড়া দাম চাওয়া কত?
এই দুইটার দাম চাইতেছি বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, কাস্টমারের সাত হাজার সাড়ে সাত হাজার বলতেছে, বিক্রি নয় হাজারের মতো হইলে বিক্রি করবো।
কাস্টমার বলে কত? বিক্রি নয় হাজার টাকা হলে এই এক জোড়া ছাগল বিক্রি করবে একটা। এগুলা মা ছাগল, মাশাআল্লাহ, খুব সুন্দর।
মুরব্বী কেমন আছেন? কি এটা খাসি না পাটি?
খাসি।
খাসি, খুব সুন্দর একটা ছোট খাসি। এটা চাওয়া কত?
চাইছি রে সাত হাজার।
আট হাজার। বিক্রি?
বিক্রি হল কত দিব মালিক এসে জানে।
কাস্টমার কত বলে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার দাম উঠে গেছে এটা। আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আমি আসছি কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছিলেন?
আমি ছাগল আনছি ভাই চল্লিশটা।
চল্লিশ পিস।
জি, বিক্রি করছি বিশটা মতো, আর এই যে এ কয়টা আছে।
কতগুলো বিক্রি হয়েছে? দশ পনেরোটা রয়ে গেছে, আরগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি,
বেচা কিনা মোটামুটি ভালো। তো এগুলো কি খাসি না পাটি?
এগুলো খাসি ভাই, যা আছে সব খাসি।
সবই খাসি।
জি,
এগুলো জাতি কি?
এগুলো জাত ভাই দেশি, যা আছে সব দেশি।
দেশি জাত। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। এগুলো এবারে যে বয়স কেমন? দাঁতে কয়টা করে?
এগুলোর বয়স ভাই দাঁতে আছে দুইটা চারটা, এভারেজ বয়স মনে করেন।
এই সাদা মাথা যেটা, এটা
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা চাও ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা আপনার চাওয়া।
জি, বিক্রি মনে করেন চোদ্দো পনেরো।
বিক্রি চোদ্দ পনেরো।
জি ভাই, গোস হইতে পারে ভাই এটা পনেরো কেজি প্লাস আছে।
এটা গুছ কেমন হইতে পারে? পনেরো কেজি প্লাস আছে। আর এই মাঝখানে এই লাল কালোটা
এটা মনে করেন বারো কেজি আছে।
বারো কেজি। এটা এটা বিক্রি কত?
এটা বিক্রি মনে করেন বারো হাজার টাকা।
বারো হাজার। লালটা, লালটা কত?
লালটা না ভাই, এটা লালটা ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা বিক্রি।
জি, গোস আছে চোদ্দো কেজি পনেরো কেজি,
গুছ কেমন হইতে পারে এটা? এগুলো কি দাঁত দাঁত উঠছে?
যাতে দুইটা সব দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযোগী আর কি।
জি জি, সব কোরবানি।
আচ্ছা, ভাইয়ের নাম যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ ইয়ামিন, zero one seven five eight four six six five nine zero.
আপনার ফোন নাম্বারটা? এই হাট বাদে আর কি কি হাট করেন?
এই বাদে আপনার আশুলিয়া, পাড়াগ্রাম, হযরতপুর এগুলো হাট করি।
প্রত্যেকটা হাটেই যান। এই আমার ভিউয়ার্স যদি ফোন দেয় আপনি কি ছাগল দিতে পারবেন তাদেরকে?
অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ইয়ামিন ভাইয়ের কাছ থেকে আপনারা কুরবানি উপযোগী ছাগল পাবেন। যদি ভাইয়ের ছাগলগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই কুরবানি উপযোগী ছাগল আপনাদেরকে পৌঁছিয়ে দিতে পারবে। এদিকে অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভেড়া দেখতে পাচ্ছি, বিক্রি হয়ে যাওয়া ছাগল কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। বিভিন্ন ব্যাপারী ভাইরা ইতিমধ্যে অনেক ছাগল তারা ক্রয় করে হাট থেকে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কতগুলো নিয়ে আসছিলেন?
এই দুইটাই।
দুই পিস নিয়ে আসছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ছাগল নিয়ে আসছেন। খাসি না পাটি? দুইটা পাটি ছাগল দেখেন, একটা লাল খুব সুন্দর আর একটা কালো। কেমন আছেন?
কেনার সময় না ভালো।
কেমন আছেন? আচ্ছা, কতগুলো কিনলেন?
আমি ছত্রিশ সাঁত্রিশটা লইছি।
ছত্রিশ সাঁত্রিশটা কিনে ফেলাইছেন। আসছেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে। দেখেন ভিউয়ার্স, এভাবে অনেক ব্যাপারী বাইরে আসে এই কালামপুর হাটে। তো এই এই জোড়ার দাম চাওয়া কত?
আমি দুইটা চাইছি ষোলো হাজার,
ষোলো হাজার আপনার চাওয়া। বাইরে বলছে কত?
বাইরে এগারো সাড়ে এগারো। এ রাখিছে বললাম, অন্য ব্যাপারে এগারো হাজার সাড়ে এগারো বলছে দুইটা।
আচ্ছা, আপনার সারা কত?
এই ভাই বারো তেরো হাজার ছেড়ে দিন।
বারো তেরো হলে ছাড়বেন, ঠিক আছে। ভাইদের সাথে আলোচনা করেন। ভিউয়ার্স, এখন বেচা কেনার সময়, তারপরও আমরা বিক্রেতা ভাইদের কাছ থেকে সামান্য কিছু সময় নিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ছাগল আসছে আজকে। যেহেতু ঈদের হাট, প্রচুর পরিমাণে ছাগল আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো ভাই।
কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
আইছিলাম ভাই দশটা নিয়ে।
দশ পিস বাচ্চা নিয়ে আসছেন। এগুলো কি খাসি না পাটি?
পাটি ভাই।
সবই পাটি। মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
এগুলো পিস ভাই দুই পনেরোশো দুই হাজার।
একদম ছোট ছোট সাইজে পনেরোশো টাকায় ছাগল। ভিউয়ার্স দেখেন, পনেরোশো টাকার ছাগল। এই সময়ে পনেরোশো টাকায় ছাগল পাওয়া অসম্ভব, কিন্তু সম্ভব হচ্ছে কালামপুর হাটে। ভাইয়ের নাম জানো কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাইয়ের কাছ থেকে আপনারা পনেরোশো টাকায় ছাগল পাবেন, পাটি ছাগল। তো এই বড়টার দাম চা কত?
বড়টা দাম চাও পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা কি মা ছাগল?
হ্যাঁ, মা ছাগল।
সাথে বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা একটা
বাচ্চা কয়টা? একটা বাচ্চা। দেখেন বিয়াস, এক বাচ্চার মা পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ। বাচ্চাটাও কি পাটি?
পাটি। হ্যাঁ পাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হালিম ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নাম্বার নাই ভাই।
ফোন নাম্বার নাই, তবে প্রত্যেক কালামপুর হাটে এই বৃহস্পতিবারে এই কালামপুর হাটে আপনাকে পাওয়া যায়। বাচ্চা ছাগল নিয়ে আসে হালিম ভাই, প্রতি হাটেই নিয়ে আসে। ঠিক আছে হালিম ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, কালামপুর হাটে যদি আপনারা আসতে চান, ঢাকা থেকে ঢাকা মানিকগঞ্জ রোডে কালামপুর বাস স্ট্যান্ডে নেমে আপনারা এই হাটে চলে আসতে পারেন। তবে অবশ্যই সকালে আসার চেষ্টা করবেন, কেননা সকালে ছাগলের বাজারটা জাঁকজমক থাকে। ভিউয়ার্স, ছাগলের পাশাপাশি এখানে আছে গরুর হাট, এটিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা সন্ধ্যা রাত পর্যন্ত চলে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।